আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। জুনায়েদের বাবা কিছু টুকিটাকি সদাই নিয়ে আসছে, সেগুলো এখন আমি বাইরে বের করে রাখতেছি। আর এই তো আমার জন্য চায়ের জন্য দুধ, তারপরে চা পাতা নিয়ে আসছে, বাচ্চাদের জন্য মধু নিয়ে আসছে। আর এখানে আমার ছেলে তার বাবার জন্য রুটি ভেজে নিয়ে আসছে, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে সে রুটি ভাজছে। জীবনের প্রথম ভাজছে তো তাই এই তো পুড়ে ফেলাইছে। আর তার বাবা তো এটা খেয়ে অনেক খুশি, জীবনের প্রথম তার বাচ্চা তার জন্য কিছু একটা করছে। আর সে শুয়ে আছে। তারপর তাকে আমি খাইয়ে দিলাম। আমার হাজবেন্ডের জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক অসুস্থ। আর সে খেয়ে বলতেছে পোড়া, তারপরও সে আবার খাইতেছে, অনেক অনেক মজা হয়েছে। আসলে বাচ্চারা কিছু এনে করলে অনেক আনন্দ লাগে, সেটা পড়ুক বা যাই হোক, কিন্তু অনেক মজা লাগে বাচ্চারা যদি বাবা মায়ের জন্য কিছু করে, আলহামদুলিল্লাহ। তারপরে তো সকালবেলা আমার কিউটি বেবি আসছে, তার বাবা তো অসুস্থ, সে শুয়ে আছে আর সে তার বাবার মোবাইল দেখতেছে। এদিকে মা ডাল বেটে নিতেছে আর রুই মাছ ভিজাইছে, তারপর ফ্রোজেন করা সিম, চিংড়ি মাছ এগুলো নামিয়ে রাখছে। আর এই তো দোকান থেকে নাস্তা নিয়ে আসা হয়েছে। আজকে নাস্তা বানানো হয় নাই, মহারানীর জন্য একটা ডিম সিদ্ধ করছি, কলা, তারপরে পরোটা, ডাল ভাজি, চা তো থাকবেই। আর আমি এখন কোনো নাস্তা খেতে ইচ্ছে করতেছে না, একটা পরোটা খাইছি আর চা খাইছি, আলহামদুলিল্লাহ। সকালে এগুলো দিয়ে নাস্তা করছি। আর আমার ছেলে তার নানুমণির পায়ের উপরে শুয়ে আছে, সে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। এখন সবাই মিলে একসাথে আমরা নাস্তা খাইতেছি। মাকে চা দিয়ে দিলাম, মা পরোটা খায় নাই, সে চা খাইছে। এখন রান্নাঘরে আসলাম, এই তো আমি রুই মাছ ভাজি বসাই দিছি আর ডাল বাগারের জন্য পেঁয়াজ ভাজি করে নিতেছি। পেঁয়াজ রসুন ভেজে তারপর ডাল বাগার দেবো। এটা প্লেন ডাল, আমাদের গ্রাম থেকে এটা আনা হয়। এই ডালটা অনেক মজা খেতে, অনেকে চিনেন আবার অনেকে চিনবেন না। আর এই তো রুই মাছ ভাজা হয়েছে, এখন আমি উল্টে দিতেছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর যারা শুরুতেই লাইক দিয়ে এই পর্যন্ত আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিদিনের মতোই মাছ যেভাবে রান্না করি সেভাবেই কড়াইয়ের ভিতরে পেঁয়াজ দিয়ে দিছি। এখন মশলা মাখানো পানিগুলো দিয়ে তারপরে আমি ভুনা ভুনা করে নিব। এভাবে আমি প্রতিদিনই রান্না করি, মাঝে মধ্যে অন্যরকমভাবে রান্না করা হয়। এভাবে রান্না করলে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আর এই তো ডালটা বলক আসছে, এখন এটা আমি নামিয়ে তারপরে আমি অন্য চুলায় তরকারিটা বসাই দিব। আর মাছটা হয়ে যাচ্ছে, তো আমি চুলায় কড়াই বসাই দিছি, পেঁয়াজ তারপরে চিংড়ি মাছ এগুলো ভাজি করে নিতেছি। আমি সিম আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ বেটে মাথা বেটে নিছি। আর এই তো একটু পানি দিয়ে এখন সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিব। এভাবে চিংড়ি মাছের মাথা বেটে তারপরে রান্না করলে কিন্তু তরকারিটা অনেক আঠালো হয়, মজা লাগে, অনেক স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এভাবে রান্না করে দেখবেন। আর রুই মাছটা হয়ে গেছে, এখন আমার মশলা কষানো হয়ে গেছে। পানি দিয়ে সরি আলু দিয়ে দিব। আমি চাক চাক করে গোল করে আলু কেটে রাখছি, এই আলু দিয়ে আলু ভালোভাবে কষিয়ে নিব। এই তো এখন ঢাকনা তুলে দেখি কষানো হয়ে গেছে। তারপর এখন এখানে আমি পানি দিয়ে দিব। পানিটা যখন বলক আসবে তখন সিমটা তো ফ্রোজেন করা, সেটা একটু সিদ্ধ করা তো, তাই এটা আমি লাস্টে দিব, না হলে গলে যাবে। এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে দেখেন আমার মহারানী এক রুম গুছাইছে, সে এক জায়গায় গেছে, আর আমার মা এখানে পাশের রুমটা মানে আমাদের রুমটা এখন ঝাড়ু দিয়ে নিতেছে, আর আমি মাছগুলোকে খাবার দিয়ে দিলাম। দেখেন কত সুন্দরভাবে খাইতেছে মাশাল্লাহ। আমার একটা মাছ মারা গেছে গতকালকে। তারপরে এই তো শুয়ে থাকতে থাকতে কিউটি বেবির অবস্থা দেখেন, সে বিছানায় হিসু করে দিছে, সেটা সে বলতেও পারে না। এখন এসে দেখি সে হিসুর ভিতরেই শুয়ে আছে, তারপর তাকে সরাইলাম আর বিছানা এখন গুছিয়ে নিব। বাহিরের পরিবেশটা মাশাল্লাহ খুবই সুন্দর। সকালে বৃষ্টি আসছিল, এখন আবার রোদ উঠছে। আর এই তো আমার তরকারিটা বলক এসে গেছে, এখন এটা আমি ঢাকনা তুলে দিছি, আর এখন শিমগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে লাড়া দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আমার কিউটি বেবিকে গোসল করাই আনছি, সে অনেক খুশি। সে বিছানা হিসু দিছে সেটা তো সে জানেই না, তার বাবা তো সেখানেই শুয়ে আছে। আর এই তো তাকে এখন মুছিয়ে দিলাম। শুরু থেকে এই পর্যন্ত যে আপুরা ভাইয়ারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আর সুন্দর একটা কমেন্ট করবেন, স্প্যাম কমেন্ট কেউ করবেন না। যারা সাবস্ক্রাইব করেন তারা সুন্দর একটা কমেন্ট করবেন, ওই কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিওতে যাব। বন্ধু বানাইছি, সাবস্ক্রাইব করছি, পাশে থেকে এগুলো বলার প্রয়োজন নেই, আমি এমনিতেই আপনাদের পাশে আছি ইনশাল্লাহ থাকবো। আমার কিউটি বেবি দেখেন এখানে চানাচুরের বাটাটা নিয়ে আসছে, সে চানাচুর খাবে, এখান থেকে বুট বেছে সে খায়। তারপর তাকে দিলাম, জানুয়া আসছিল, সবাই মিলে চা খাইছি একসাথে আলহামদুলিল্লাহ। আর তার বাবা আচার খেয়ে তারপরে এই মোরব্বার এইটা রেখে দিছে এখানে, আর সে সেটা নিয়ে খাইতেছে, অনেক মজা করতেছে, নাচানাচি করতেছে। তার বাবা অল্প একটু খাইছে আর তার কাছে অনেক মিষ্টি লাগতেছে, তাই সে এটাকে নিয়ে এখন অনেকক্ষণ লাগিয়ে নাচানাচি করলো। আমি যেই ক্যামেরা সেটিং করি সেই সে অফ হয়ে যায়। দেখেন কিভাবে মজা করতেছে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা অনেক সুস্থ আছে। আর লাইক দিয়ে দিল খেয়ে। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।